আগুন ছড়িয়ে পড়ে চারদিক জ্বলছিল, চিৎকারে শিশুদের প্রাণটা কাঁপছিল। সবাই তখন দৌড়ে যাচ্ছিল বাইরে, কিন্তু মেহেরিন ম্যাডাম ছুটলেন আগুনের ভিতরে। একজন নয়, বিশটি শিশু ক্লাসরুমে ঘেরা ধোঁয়ায়, তাদের দিকে ছুটলেন তিনি আলোর মতো ছায়ায়। জানতেন তিনি ফিরতেও না পারেন, তবুও বললেন, শিশু বাঁচুক, আমি যদি হারাইও প্রাণ। এক এক করে শিশুদের পাঠালেন বাইরে, নিজে থেকে গেলেন আগুনের ভিতরে। শেষ শিশুটিকে পাঠিয়ে দিলে মুখে হাসি ছিল, কিন্তু দরজা আটকে গেল, প্রাণ তার নিঃশেষে বিলল। বাচ্চারা বাঁচল, কাঁদল মায়ের মতো, ম্যাডাম রইলেন ভিতরে আগুনে নিঃশেষ তত। আজ বিশটি প্রাণ তার দয়ায় জিতে গেছে জীবন, আর মেহেরিন ম্যাডাম পেলেন শহীদের সম্মান অমর পবন। নেই কোনো গান যা গাইতে পারে বীরত্বের সুর, এই জাতি কাঁদবে তাকে নিয়ে হৃদয়ে রেখে অপার গৌরবপুর। জীবনের শেষ নিঃশ্বাসেও ছিলেন শিক্ষার মা, যিনি আগুনেও ভুলেননি দায়িত্ব এতটুকু থমা। আল্লাহ তাকে দিন জান্নাতের সেরা আসন, কারণ উনি বাঁচিয়েছেন প্রাণ দিয়ে নিজের জীবন। শিশুগুলো কাঁপছিল, ডেকে বলছিল, ম্যাডাম আসুন। তিনি বললেন, ভয় পেও না, আমি আছি, হাতটা বাড়াও জন। ধোয়ার মধ্যে গলা শুকিয়ে গেল, চোখে কিছুই ছিল না, তবুও চিনলেন কোনটা কোন বাচ্চা, এই তো এক মা। প্রত্যেকটাকে একে একে নিয়ে ছুটলেন দরজার দিকে, নিজের প্রাণের কথা ভুলে গেলেন শিশুদের নিয়ে চিন্তায় গভীরে। একটা করে জানালায় ঠেলে দিলেন আলোয়, কিন্তু সময় শেষ, নিজে আর ফিরে আসার জায়গা পাওয়াল না কাউয়ে। যার কারণে বৃষ্টি পরিবার আজও সন্তানকে জড়িয়ে ধরে, তার নিজের ঘরে আজ নিভে গেছে আলো, কেবল কান্না পড়ে। বাচ্চারা বলে, আমাদের ম্যাডাম বাঁচিয়েছেন প্রাণ, তার মুখটা আজও দেখা যায়, চোখ বন্ধ করলেই প্রতিদিন তার তরতাজা জান। তিনি ছিলেন ক্লাসের আলো, বইয়ের প্রথম পাতায়। আজ তিনি আছেন ইতিহাসের গভীরে, চোখে সবার জাতির মায়ায়। এই জাতি হয়তো অনেকে ভুলে যাবে সহজে, কিন্তু এমন মাকে ভোলা যায় না, তিনি রয়ে যান হৃদয়ে। যে মানুষ নিজে পুড়ে গেল কেবল অন্যকে বাঁচাতে, তার নাম লেখা থাকবে সাহসিকতার সোনালি পাতাতে।
শ্রদ্ধা জানাই সেই রক্তস্নাত জাতিকে, যিনি আগুনের মাঝেও দেখিয়েছেন মানুষের পরিচয়, জীবনের গতিকে। আজ যদি কেউ প্রশ্ন করে, কে ছিল সেরা শিক্ষক, উত্তর হবে যিনি আগুন পেরিয়ে প্রাণ বাঁচাতে দিলেন নিজের শ্বাস নিঃশ্বাস। চোখে জল এনে দেয় শিশুটির সেই কথা, আমরা জানি ম্যাডাম মরেনি, তিনি আছেন উপরে জান্নাতের পথের মাথা।